আসসালামু আলাইকুম। আজকে আমরা উনচল্লিশতম বিসিএস, যেটা স্পেশাল বিসিএস হয়েছিল আর কি, সেখানে দুইটা ইয়ে আসছিল, English Literature থেকে এমসিকিউ আসছিল, সে দুটো সমাধান করব। এক নম্বর, A Christmas Carol is a dash by Charles Dickens. আচ্ছা, ক্রিসমাস ক্যারল যেটা লিখেছে চার্লস ডিকেন্স, সেটা কি? Ballad, sketch story, historical novel, short novel. সঠিক উত্তর হচ্ছে ডি, শর্ট নোভেল। তো এই ক্রিসমাস ক্যারলের যদি কাহিনীটা আমরা সংক্ষিপ্তভাবে জানতে চাই, এটা হচ্ছে কি, এই গল্পের যে মেইন প্রোটাগনিস্ট আছে আর কি, ক্রুজ যার নাম, তিনি একজন কৃপণ, একাকী এবং হৃদয়হীন ব্যবসায়ী। তো বড়দিনে সবাই তাকে শুভেচ্ছা জানায়, কিন্তু সে কারো শুভেচ্ছা বা ভালোবাসা বা আনন্দে সে সাড়া দেয় না আর কি। তো এক রাতে সে ঘুমাচ্ছিল, এমন সময় তার মৃত স্ত্রীর আত্মা তাকে সতর্ক করে দেয় আর কি, এই বলে যে তার সাথে তিনটা ঘোস্ট দেখা করতে আসবে। ঘোস্টগুলো হলো, একজনের নাম হচ্ছে ঘোস্ট অফ ক্রিসমাস পাস্ট, আরেকজনের নাম শুধু প্রেজেন্ট, আরেকজনের নাম হচ্ছে ইয়েট টু কাম। তার নাম শুনে বোঝা যাচ্ছে একজন পাস্টের, একজন প্রেজেন্টের, একজন ফিউচারের, তিনটা মানে আত্মা তার সঙ্গে দেখা করতে আসবে আর কি। তো একদা তিনটা আত্মা তিনটা আত্মা তার সঙ্গে দেখা করতে আসে এবং তিনটা আত্মা ওই গল্পের প্রোটাগনিস্ট ক্রুজকে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে দেখায় এবং তার ভবিষ্যৎ দেখে সে ভীত হয় এবং সে নিজের ভুল বুঝতে পারে, এক নতুন মানুষে পরিণত হয়, দয়ালু, উদার এবং সমাজের প্রতি দায়িত্বশীল মানুষ হয় আর কি। আচ্ছা, দুই নম্বর, to be or not to be that is the question is a famous soliloquy from. এই যে ফেমাস সলিলকি আছে, এটা কে লিখেছে আর কি? Macbeth, King Lear, Othello, Hamlet. To be or not to be এটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে হ্যামলেট থেকে আর কি। তো উনচল্লিশে দুইটি কোশ্চেন ছিল, এখন আমরা আটত্রিশ বিসিএস এর English Literature প্রশ্ন সমাধান করব। তো আটত্রিশ বিসিএস এর কোশ্চেনের শুরুতে আমরা দেখতে পাচ্ছি, who is the author of Man and Superman? Man and Superman কে লিখেছে? J B Shaw, Thomas Hardy, Ernest Hemingway, Charles Dickens. সঠিক উত্তর হচ্ছে এ, জর্জ বার্নার্ড শ। আচ্ছা, ম্যান অ্যান্ড সুপারম্যান হলো জর্জ বার্নার্ড শর লেখা একটি কমেডি। তিনি আধুনিক ইংরেজি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে পরিচিত। উনিশশো পঁচিশ সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। Caesar and Cleopatra, Man and Superman, Pygmalion, Arms and the Man, Saint Joan, Major Barbara ইত্যাদি তার প্রসিদ্ধ লেখা আর কি। এই যে ম্যান অ্যান্ড সুপারম্যান, এটার যদি সংক্ষিপ্ত কাহিনী আমরা জানতে চাই, তাহলে নাটকটি শুরু হয় যখন একটি তরুণী মেয়ে অ্যান অ্যান যার নাম, তার বাবা মা মারা যান এবং উইল অনুযায়ী তার অভিভাবক হিসেবে নিয়োজিত হন দুইজন। একজন হচ্ছেন রক্ষণশীল ব্যক্তি হচ্ছে ডক্টর রামসডেন, আর অপরজন হচ্ছে উদার স্বাধীনচেতা এবং চিন্তাবিদ ডক্টর জন টেনার। তো সেই যুবতী মেয়ে অ্যান খুবই মিষ্টি এবং ভদ্র মেয়ে হলেও সে অনেক চালাক। সে মনে মনে এই যে জন টেনারকে খুব পছন্দ করে এবং তাকে বিয়ে করতে চায়। অন্যদিকে টেনার বিয়েকে সামাজিক ফাঁদ বলে মনে করেন এবং সে বিয়ে করতে চায় না এবং কোনো সম্পর্কে জড়াতে চায় না। এই জন্য সে অ্যান থেকে দূরে দূরে থাকে আর কি। তো পরিশেষে অ্যান এই মিস্টার টেনকে তার পরিকল্পনায় ফাঁসিয়ে দেয় এবং টেন বুঝতে পারে যে নিয়তির খেলায় অ্যানকে তাকে বিয়ে করতে হবে। শেষ পর্যন্ত টেনার এই বিয়েতে রাজি হয় আর কি। তো এরকম একটা ঘটনাকে কেন্দ্র করে এই গল্প আবর্তিত হয়। দুই নম্বর প্রশ্ন, the most famous satirist in English literature. English লিটারেচারের most স্যাটারিস্ট K? Jonathan Swift, Alexander Pope, Joseph Addison, Richard Steele. সঠিক উত্তর হচ্ছে জোনাথন সুইফট, এ। ইংরেজি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ স্যাটারিস্ট হচ্ছেন জোনাথন সুইফট। তিনি তার বিখ্যাত ব্যঙ্গাত্মক রচনা গ্যালিভার ট্রাভেলসের মাধ্যমে সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেন। ফেমাস স্যাটারিস্ট কে? Jonathan Swift. আর জোনাথন সুইফটের সবচেয়ে রম্য রচনা কি বলেন তো? Gulliver Travels, right. তিন নম্বর প্রশ্ন, Jacobean period of English literature refer to. Jacobean period কোনটা? পনেরোশো আটান্ন থেকে ষোলোশো তিন, ষোলোশো পঁচিশ থেকে ষোলোশো উনপঞ্চাশ, ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ, ষোলোশো উনপঞ্চাশ থেকে ষোলোশো ষাট। সঠিক উত্তর হচ্ছে ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ। এই পিরিয়ডকে কি বলা হয়? Jacobean period. Jacobean period কোনটা? ষোলোশো তিন থেকে ষোলোশো পঁচিশ। আচ্ছা, আর ষোলোশো আটান্ন থেকে ষোলোশো পনেরোশো আটান্ন থেকে ষোলোশো তিন এই সময়কে বলে কি? এলিজাবেথান পিরিয়ড। ষোলোশো পঁচিশ থেকে উনপঞ্চাশ এই সময়কে বলে ক্যারোলাইন এজ। আর কমনওয়েলথ পিরিয়ড হচ্ছে ষোলোশো উনপঞ্চাশ থেকে ষোলোশো ষাট। চার নম্বর প্রশ্ন, where do the following lines occur in alone alone all all alone alone on wide wide sea dot dot dot. এই লাইনগুলো কই থেকে নেওয়া হয়েছে আর কি? A the Rime of Ancient Mariner, Kubla Khan, C হচ্ছে নাইটেঙ্গেল, ডি হচ্ছে ডানজিওন। সঠিক উত্তর হচ্ছে A the Rime of Ancient Mariner. The Rime of Ancient Mariner কবিতাটি এস টি কোলরিজের লেখা এবং এটি একটি লিরিক্যাল ব্যালাড আর কি। প্রশ্নে এই লাইনগুলো এই কবিতা থেকে নেওয়া হয়েছে সেটা বলছে। আর আমরা যদি এই যে যে বিখ্যাত একটা কবিতা আছে the Rime of the Ancient Mariner, এটার সংক্ষিপ্ত একটা ঘটনা জানতে চাই তাহলে বলা যায় যে এক বৃদ্ধ নাবিক যার নাম অ্যানশিয়েন্ট মেরিনার বা মেরিনার হিসেবে তাকে এখানে উল্লেখ করা হয়েছে, এক জায়গায় এক যাত্রীর সঙ্গে তার দেখা হয় এবং তাকে এই কাহিনীটা মানে একটা অদ্ভুত কাহিনী শোনায়, তার নিজের জীবনের কাহিনী। কাহিনীটা হচ্ছে এমন, সে এক সময় সমুদ্র যাত্রায় গিয়েছিল, সেখানে সে একটা পাখিকে হত্যা করে আর কি, পাখিকে শিকার করে বা মেরে ফেলে। তখন তার জীবন, তারপর থেকে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তার জাহাজের যে ক্রু ছিল, তার জাহাজমেট যারা ছিল, তারা একে একে মারা যায়, জাহাজের খাবার সব শেষ হয়ে যায়, জ্বালানি শেষ হয়ে যায়, সে বিষণ্ণতায় পড়ে, কিন্তু সে মারা যায় না, সে বেঁচে থাকে, তার কোনো খাবার ছিল না। তো এমনই একটা অভিশপ্ত লাইফ সে কাটায়। শেষ পর্যন্ত সেই ম্যারিনার, সেই নাবিকটি আর কি প্রকৃতির কাছে ক্ষমা চায়, পাখির প্রতি সে অনুতপ্ত হয়, তখন তার অভিশাপ ভেঙে যায় আর কি। সে জীবিত, মানে সে তখন জীবিত থেকে মেইন ল্যান্ডে ফিরে আসে। তো এই এটাই একটা ঘটনা আর কি, এটা সে সবাইকে বলে, এটাই হচ্ছে মেইন কাহিনী এই অ্যানশিয়েন্ট মেরিনার আর কি। পাঁচ নম্বর প্রশ্ন, For God's sake hold your tongue, let me love. This line is written by Emily Dickens, T S Eliot, Matthew Arnold, John Donne. সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো? John Donne. For God's sake hold your tongue and let me love, এটা কে লিখেছে? This line is written by Emily Dickens, T S Eliot, Matthew Arnold R D হচ্ছে জন ডান। সঠিক উত্তর হচ্ছে D, John Donne. For God's sake hold your tongue let me love, এটা কে লিখেছে? জন ডান। এই লাইনটি জন ডানের দ্য ক্যানোনাইজেশনের কবিতা থেকে নেওয়া হয়েছে। তিনি তার কবিতায় ভালোবাসাকে মূল বিষয় করে উপস্থাপন করতেন, এই জন্য তিনি কি পোয়েট অফ লাভ নামে পরিচিত। তাহলে পোয়েট অফ লাভ নামে পরিচিত কে বলেন তো? জন ডান। এবং জন ডানের লিখিত কবিতা কি? ক্যানোনাইজেশন। এখান থেকে তার বিখ্যাত লাইন কি? The for God's sake hold your tongue let me love. আমাদের বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্ভবত শেষের কবিতার বইয়ে এই লাইনটা সে মানে বাংলায় ব্যবহার করেছে আর কি। দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে দে আমারে, এই টাইপের একটা অনুবাদ করে সে ব্যবহার করে। এরকম একটা প্রশ্ন বিসিএস এ এসেছে পূর্বে। ছয় নম্বর, of the following authors who wrote an epic, এই লেখকদের মধ্যে কে ইপিক লিখেছে? জন মিল্টন। সঠিক উত্তর হচ্ছে জন মিল্টন। জন মিল্টনের উল্লেখযোগ্য মহাকাব্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্যারাডাইস লস্ট, একটা হচ্ছে প্যারাডাইস রিগেইন। আচ্ছা, তার একটা বিখ্যাত লাইন আছে আর কি, better to reign in hell than serve in heaven, মানে হচ্ছে মানে হচ্ছে স্বর্গে দাসত্ব করার থেকে নরকে রাজত্ব করা ভালো, এরকম একটা লাইন আছে আর কি। সাত নম্বর, the literary form euphemism means, euphemism মানে কি বোঝায়? Vague idea, inoffensive expression, a sonnet, wise saying. সঠিক উত্তর হচ্ছে বি, ইন অফেন্সিভ এক্সপ্রেশন। ইউফেমিজম মানে কি বোঝায়? ইনঅফেন্সিভ এক্সপ্রেশন। ইউফেমিজম হলো একটি শব্দ বা বাক্যাংশ যা কঠিন বা অস্বস্তিকর সত্যকে নরম বা শোভনীয়ভাবে প্রকাশ করে। ওল্ড ম্যানের বদলে সিনিয়র সিটিজেন আমরা যদি ব্যবহার করি, ওল্ড ম্যান শুনতে একটু হার্শ লাগে, আমরা যদি সিনিয়র সিটিজেন ব্যবহার করি তাহলে শুনতে একটু ভালো লাগে, কিন্তু বিষয়টা একই রকম। তেমনিভাবে মৃত্যু বলতে একটু কষ্ট লাগে বা মারা গেছে, তার বদলে যদি বলি আমরা পরলোক গমন, এটাকেই বলে হচ্ছে ইউফেমিজম। আট নম্বর, who is not Victorian poet? Victorian poet নয় কে? Matthew Arnold, Alexander Pope, Robert Browning, Alfred Tennyson. তাহলে তাহলে ভিক্টোরিয়ান পোয়েট নয় কে বলেন তো? Alexander Pope. সঠিক উত্তর হচ্ছে B, Alexander Pope. Alexander Pope হচ্ছে অগাস্টান পিরিয়ডের কবি আর কি। আর অন্যদিকে আলফ্রেড টেনিসন, রবার্ট ব্রাউনিং আর ম্যাথু আর্নল্ড এই এই তিনজনেই কি ভিক্টোরিয়ান পিরিয়ডের কবি। তাহলে ভিক্টোরিয়ান পিরিয়ডের কবি নয় কে? Robert Pope, Alexander Pope, Alexander Pope. আর আলেকজান্ডার পোপ হচ্ছে আপনি কি অগাস্টান পিরিয়ডের কবি। অগাস্টান, আলেকজান্ডার পোপ ও অগাস্টান পিরিয়ডের কবি। নয় নম্বর, The play Spanish Tragedy is written by Thomas Kyd, Christopher Marlowe, Shakespeare, Ben Jonson. সঠিক উত্তর হচ্ছে A Thomas Kyd. The Spanish Tragedy লিখেছে Thomas Kyd. The Spanish Tragedy একটি এলিজাবেথান ট্র্যাজেডি যা থমাস কিড পনেরোশো আটাশি থেকে পনেরোশো বিরানব্বই সালে রচনা করেন। এটি এলিজাবেথান যুগের অন্যতম জনপ্রিয় প্রতিশোধমূলক নাটক হিসেবে পরিচিত। এর শর্ট স্টোরি যদি আমরা বলতে চাই, তেমন ডন আন্দ্রিয়া নামে একজন স্প্যানিশ সৈনিক যুদ্ধে মারা যায়। মৃত্যুর পর তার আত্মা প্রতিশোধ নেওয়ার জন্য মানে আমাদের এই মর্তে আসে আর কি। তো সেখানে বিভিন্ন কাহিনী চলতে থাকে। সেই প্রেতাত্মা বিভিন্ন দেখা গেছে সে দেখে সে কীভাবে মারা গেল, এই জিনিসগুলো কিছু অতিভৌতিক টাইপের বিষয় আছে আর কি এই প্লেতে। আর এই প্লের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বলা হয়ে থাকে যে উইলিয়াম শেক্সপিয়ারের যে বিখ্যাত আছে বিখ্যাত ট্র্যাজেডি হচ্ছে হ্যামলেট। হ্যামলেট এটা স্প্যানিশ ট্র্যাজেডি দ্বারা অনুপ্রাণিত হয়েছিল আর কি। দশ নম্বর, Who among the following Indian English writer is famous for novelist? নিচের কে ইন্ডিয়ান রাইটার নভেল লেখার জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে বি আর কে নারায়ণ। ভারতীয় ইংরেজি সাহিত্যিক বিখ্যাত ঔপন্যাসিক আর কে নারায়ণের প্রধান উপন্যাসগুলো হলো The Bachelor of Art, The Dark Room, The Man Eater of Malgudi এবং অন্যান্যরা হলেন গায়ত্রী চক্রবর্তী হচ্ছে সমালোচক, গায়ত্রী চক্রবর্তী সমালোচক। আরেকজন হচ্ছে নিসিম এজিকেইল, ইনি হচ্ছে কবি। কামাল দাস, ইনি হচ্ছে কবি এবং ঔপন্যাসিক। আচ্ছা, এগারো নম্বর দেখেন, The word panegyric means criticism, elaborate praise, curse আর হচ্ছে হাই সাউন্ড। সঠিক উত্তর হচ্ছে এলাবোরেট প্রেইজ। পেনিজেরিক অর্থ হচ্ছে স্তুতি বা স্তুতিগাথা, এর অর্থ এলাবোরেট প্রেইজ বা উচ্চ প্রশংসা। বারো নম্বর, Which period is known as the golden age of English literature? কোন পিরিয়ডকে ইংলিশ লিটারেচারের গোল্ডেন পিরিয়ড বলা হয়? সঠিক উত্তর হচ্ছে বি এলিজাবেথান এজ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের আয়োজন আজকে এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে সফলতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।